হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমি গেছিলাম আমার দাদার বৌভাতের অনুষ্ঠানে। তো চলুন আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করি।
তো দেখুন বন্ধুরা, এটা দাদা বৌদির বৌভাতের জন্য এটা আমি চয়েস করেছি। কেমন হচ্ছে অবশ্যই বলবেন। বৌদি একটু ফর্সা, সুতরাং এই শাড়িটা পরলে বৌদিকে খুবই সুন্দর লাগবে। তো কেমন লাগবে শাড়িটা অবশ্যই কমেন্ট করবেন। আর তো চলুন ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, চলে এসেছি এই বৌভাতের অনুষ্ঠানে। এটা একটা লজে অনুষ্ঠানটা করা হয়েছে। তো দেখুন ওই যে ভিতরের দিকে যাচ্ছি, এই যে এখানে দাদা বৌদি দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। যারা আসছেন তাদের সাথে সবার সাথে ছবি তুলছে। তো এই যে বসে বসার জায়গা করা হয়েছে, অনেকটা বড় বেশ জায়গাটা, মানে লজটা অনেকটা বড়। এপাশে বসার জায়গা আর নিচে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ফার্স্ট ব্যাচে বসেছিলাম, এই জন্য কিন্তু ফাঁকা পুরো একদম। তো দেখতে পাচ্ছেন, আর এই যে সামনে আমার বাবা বসে আছে। তো ভিডিওটা কন্টিনিউ করুন।
এই যে আমি আর মা খেতে বসে পড়েছি, দেখাও। আর পাশে হচ্ছে বাবা,
পাশে রয়েছে বাবা। আর ভিডিওর মাধ্যমে দেখে নাও মেনুটা কী কী ছিল।
দেখালাম তো অবশ্যই আগে।
তো এই যে এপাশে দেখতে পাচ্ছ কতটা বড় বেশ জায়গা, আর কত চেয়ার টেবিল এখানে মানে সেটিং করা হয়েছে, সেট করা হয়েছে আর কি।
অনেকটা বড়।
তো এই যে দাদা বৌদি এবার ফটো সেশনের ভিডিও দেখাবো। এই যে দাদা বৌদি ফটো সেশনের ভিডিও। এই যে আমার একটা মামার মেয়ে চলে এসেছে হঠাৎ করে। আমি বলছি বাবা তুই চলে এসেছিস, আয় তোর সাথে একটু ভিডিও করে নিই। এই যে ওর সাথে একটু কথা বলছিলাম। এবার আমার চান্স হয়েছে দাদা বৌদির সাথে একটুখানি ভিডিও করার, কারণ আমি একবারও ভিডিও করতে পারিনি। আর আমার যেহেতু ইউটিউবে ছাড়তে হবে সেই জন্য ভিডিওটা করা। তাছাড়াও আমি এমনি দেখা করতে চেয়েছিলাম, সেই জন্য ভিডিওটা করা। দেখুন বাইরে কি সুন্দর গণেশের মূর্তি রাখা রয়েছে, এপাশে সুন্দর করে সাজানো রয়েছে, আর চারপাশে টুনি লাইট দিয়ে কি সুন্দর করা হয়েছে। তো চলুন চারপাশটা আপনাদের ঘুরিয়ে দিলাম, বাইরের চারপাশটা। আমি বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি।
আমি এটা আমার বৌদি, বৌদি খুব মিষ্টি দেখতে হয়। দেখা হবে একদিন। Thank you. দাদার আমি বোন আর কি, বুঝতে পেরেছো? দাদার সাথে অনেক বছর হলে পরিচয়, দাদাদের বাড়িতেও গেছি আর দাদাও আমাদের বাড়িতে গেছেন। যাবো একদিন সময় করে। হ্যাঁ নিশ্চয়ই, তুমি এসো। তুমি খুব মিষ্টি।
দেখতে পাচ্ছি নতুন নবদম্পতিকে আমি একটুখানি আমার আলাপচারিতা করে নিলাম।
দাদার সাথে দেখা হবে, দাদা ব্যস্ত আছেন।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমার ভিডিওটা দেখার পর কী করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব। দাদা বৌদির জন্য অবশ্যই প্রার্থনা করবেন, দাদা বৌদি যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। বাই।